এ রাজশাহী খায় ফজলি আম, বরিশাল দেশে আসল কাম। বরিশাল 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 বরিশাল,,তামিম তামিম তামিম তামিম। এবারটা বরিশালেরা খবর পাইছো, রংপুরিয়া গো খবর দে, আজ গো যাচ্ছে বরিশাল। রংপুরিয়া গুলোকে হারার পর তারা ফেসবুকে পোস্ট করছে, যার যার অবস্থান থেকে পালাও। এবারের বিপিএল এ আমাগো ট্রফির লাগে লড়াই হইবে না, এবার বিপিএল এ কোনো দলের লাগে লড়াই লড়াই হইবে না, লড়াই হইবে খালি রংপুরের এই যার যার অবস্থান থেকে পালাও এই ক্যাপশনটার লাগে লড়াই হইবে। আজকে দুর্বার রাজশাহীর সাথে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে অনেকগুলো বল থাকতে পারলে ম্যাচ জিততে গেছে। এবং এই যে খান সাহেব, ক্যাপ্টেন তামিম ইকবাল খান, কি দুর্দান্ত ইনিংস, ছিচল্লিশ বলে ছিয়াশি রান। হে তামিম তামিম, শাহিদ আফ্রিদি দুই উইকেট পাইছে। এবং বরিশাল্যদের এই পারফরমেন্স দেখিয়া অলরেডি রংপুরিয়া গো ছোট ঘরে যাওয়া শেষ। রংপুরিয়া গো আডুতে কাপ উঠছে, রংপুরিয়া গো ব্যাটারে গো কাপ উঠছে। রংপুরিয়া এ তাড়াতাড়ি রংপুর কিছু অক্সিজেন সিলিন্ডার পাঠান, রংপুর শ্বাসকষ্ট হইতেছে, রংপুর কিছু অক্সিজেন সিলিন্ডার পাঠান যাতে তারা শ্বাস করতে পারে। এবং রংপুরিয়া গো জানাই দিতে চাই, এই যে তামিম ইকবালের আশি রান, ছিয়াশি রান, এই যে দেখে তোমরা আপাতত গর্তে আইন দিতে থাকো, তোমরা আপাতত বাসার বাইরে বাইরেও না, গর্ত দিয়ে বাইরেও না। এবার খেলা হইবে খালি রংপুরিয়া গো লাগে। রাজশাহী খাইছে ফজলি আম, বরিশাল দেশে আসল কাম। রংপুরিয়া গো যে ক্যাপশন, যার যার অবস্থান থেকে পালাও, এই ক্যাপশনের জবাব আমরা এবার বিপিএল এ দেব। এই যে যার যার অবস্থান থেকে পালাও, বরিশালের লঞ্চ ধাক্কা খাইয়ে ডুববে গেছে, এই সমস্ত কথাবার্তার জবাব দেবো আমরা ব্যাটে। যেই তামিম ইকবালকে নিয়ে বহু ধরনের ষড়যন্ত্র হয়েছে, সেই তামিম ইকবাল এই বরিশালের জার্সি গায়ে দিয়ে আজকে ছিয়াশি রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে ফেলাইছে। এবং আমি আবারও বলতে চাই, লাউড অ্যান্ড ক্লিয়ার ভাবে বলতে চাই, পতাকা গুছাইয়া হাতে লইলাম। রংপুরেরা আমাগো ট্রোল করিয়া যে পোস্টটা করছে, আমি আগেও বলছি আবারও বলি, বরিশাল লেগে এবার ট্রফির লড়াই না, বরিশাল লেগে এবার জেতার লড়াই না, এবার বরিশাল লেগে লড়াই একটা। এই যে বরিশাল লেগে ঠগাই নেওয়ার পর ক্যাপশনে লেখছে যার যার অবস্থান থেকে পালাও, নয় তারিখ রংপুরের লাগে মাঠে দেখা হইবে। এবং সেই নয় তারিখ আমরা পোস্ট করমু অগ হারাইয়া, এবং এবার বিপিএল এ ওনাদেরকে সেমি পর্যন্ত অথবা ফাইনাল পর্যন্ত টাইনে নিয়া ম্যাচ হারাইয়া তারপর আমরা বিজয় উল্লাস করবো। সেইটাই আমার সবচাইতে বড় প্রতিশোধ। হ্যাঁ বরিশাল বরিশাল বরিশাল, সাবাস বরিশাল সাবাস। জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করছি এবং জয় দিয়ে শেষ করমু। সাবাস তামিম ইকবাল।